এখানে হলো দাদাদের কারখানা। এখানে কিন্তু আয়রন যত কিছু কাটিং টাটিং সব এখানেই হয়। এখানে দেখতেই পাচ্ছেন কাট প্রিন্ট একদম এখানে বা আয়রন এখানে সবই হচ্ছে এখানে। এই দেখুন পুরো সমস্ত দেখিয়ে দিচ্ছি, অনেকে দেখায় না যে কারখানা কোথায় বা আয়রন হচ্ছে কোথায়, এই সমস্ত কিন্তু দেখায় না। তো আপনাদের এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত দেখিয়ে দিচ্ছি। দেখুন বক্স প্যাকিং পর্যন্ত এখান থেকেই সব সমস্ত রেডি হয়ে যাচ্ছে। আর এখানে দেখে নেন, এখানে কিন্তু আয়রন এখানে থেকেই সব ব্যাক প্রিন্টিং সব এখানে একদম সমস্ত কাজ এখানে দাদাদের এখানে হয়, ঠিক আছে। আর এইখান থেকে আপনারা সমস্ত রকমের টি শার্টের কালেকশান আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন।
চালিশ নিন নাকি আটত্রিশ চালিশ বিয়াল্লিশ নিন, যেটা হোক তিনটা সাইজ আপনাকে নিতে হবে।
দাম একই থাকছে?
দাম একই থাকবে, দাম কোনো আপ ডাউন নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার যত যদি আপনার বড় সাইজ লাগবে বড় সাইজ নিন, আমার কোনো অসুবিধা নেই। এই মালটা এটা দেখেন, একটা পুরো বায়োওয়াশ মাল আছে একদম, হ্যাঁ একদম ফুল।
দুর্দান্ত কোয়ালিটি আছে এটা, বেশ গোল গলার মধ্যে এগুলো
এটা কোয়ালিটি দেখেন কত ভালো, হাই ডেন্সিটি মাল মারা আছে, প্রিন্টটা প্রিন্টটা ভালো আছে।
প্রিন্টগুলো খুব দুর্দান্ত।
এটা মেন সেলাইটা, হ্যাঁ সেলাইটা ভালো, আপনি ভালো কথা বলেছে।
আর সেলাই মেন দাদা সেলাইয়ের উপরে
আমি একটা কথা বলতে ভুলে গেছে।
অনেকে সেলাই দেখতে চায় যে সেলাইটা
দেখেন আপনি একটা এখান জুম করেন, এখান দেখেন আমার শোল্ডার চাপ করা আছে, দেখছেন আপনি শোল্ডার চাপ করা আছে, আলমন্ড চাপটা যেটা লাইনে জানে না ওটা দেখছেন আলমন্ড চাপ করা আছে।
একদম একদম
এটা দুটা খাসিয়ত আছে, বাইরে খাসিয়ত এটা শেষ হয়ে জানে। দেখেন আর একটা প্লাসমেন্ট আছে, এটা মালটা সেলাইটা দেখেন, এই মালটা সেলাইটা দেখেন, এই মালটা সেলাইটা দেখেন।
পুরো কিন্তু মানে ভিতর থেকে পুরো সব আছে।
এই মাল কোনো যদি কোনো ভালো ব্র্যান্ডে যদি যাবে না, খুব ভালো ব্র্যান্ডে যারা হাজার টাকা বারোশো টাকা গোলগা দাম হয়, উনি এটা সেলাই করে।
এগুলো ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকলে এই সেলাইগুলো থাকে। হ্যাঁ,
আমি ওই আপনাকে দেড়শো টাকার মধ্যে এই স্টিচে মাল আপনাকে দিয়ে দিচ্ছি, দেড়শো টাকা নেই, আপনি যদি একশো আশি টাকা মাল যদি নিচ্ছে ওর মধ্যে এটাই সেলাই পাবেন, এই সেলাইটাই পাবেন,
এই সেলাইটা পেয়ে যাবে, মানে কোয়ালিটি যা থাকছে কিন্তু এর মধ্যে সেলাইগুলো সব এরকম পারফেক্ট থাকবে।
সেলাই একই পাবেন, কোনো ফার্মা চোরি নেই কি ওরা সাইজ চাপে দিয়েছে ওর রেট কমে দিয়েছে, কোনো নেই, একই ফার্মা আছে, সব স্ট্যান্ডার্ড সাইজ মাল আছে, কোনো অসুবিধা নেই। মাল যদি কোনো কাস্টমারে ওয়াশিংয়ে পরে যদি প্রবলেম আসলে তাও আমি আছি, আপনার চিন্তা করতে হবে না, ও ফুল স্যাটিসফিকেশান আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার মাল থেকে এক লাখ টাকা দেড় লাখ টাকা মাল নিয়ে গিয়েছে, দেখছেন কি এক সেট দু সেট তিন সেট কোনো বিক্রি হতে পারছে না, না ভুল হতে পারে না, পারচেজিং ভুল হয়ে যায় না একবার, কি আমাকে এখানে পছন্দ হচ্ছে ভাই কাস্টমার ধরছেই না, কি করবো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, টেনশন নেই, ওটা আমাকে নিয়ে এক্সচেঞ্জ করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এক্সচেঞ্জ করা যায় এখানে সব থেকে।
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ, আপনি এক লাখ টাকা মাল নিয়ে গেছে, এক লাখ টাকা মাল ফেরত নিয়ে এসছে বলা এটা আমার এক্সচেঞ্জ করে তার হবে না।
না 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 না,
ওর মধ্যে কোনো এক সেট দু সেট তিন সেট হতে পারে কি বিক্রি স্লো আছে কি না, মাল তো আমি নিয়ে গেছে পাঁচ সেট করে একটা ডিএনএ দু সেট বিক্রি হয়ে গেছে, তিন সেট আর বিক্রি হচ্ছে না, কি করবো, টাকা তো না ব্লক হয়ে গেছে, ব্লক করতে হবে না আপনাকে, ওসব জিম্মেদারি আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা পাল্টে আবার নতুন মাল দিয়ে দেবে।
ও পাল্টে আপনার যেটা ভালো লাগে, যে ভালো লাগে ওটা আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
বাহ, এটা খুব ভালো।
ওটার মধ্যে কোনো টাইম লিমিট নেই কি আপনি তো তিন মাস তো আগে নিয়ে গেছে, ও হবে না, সব হবে।
হ্যাঁ, নমস্কার দাদা, হ্যাঁ আপনার শপের নাম বলুন, আপনার নাম বলুন।
নমস্কার, আমার শপের নাম আছে আদিন আরিয়া, রিজেন্ট ইন্টারন্যাশনাল হাটে আছে আমার অফিসটা। এখানে আমার পুরো সেলিং কাউন্টার আছে, এখানে পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট এখানেও আছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং আছে। টি শার্ট আছে, অনেক রকমের টি শার্ট আছে। একটু বলছি আমি আপনাকে, আমি বাংলা একটু ভালো বলতে পারবো না, তো আপনি একটু বুঝে যাবেন, কেন কি আমি হিন্দিভাষী আছে, তাও বাঙালিতেই থাকে, তো বাকি বাঙালি একটু হতে পারে কোনো ভুল হতে পারে।
হ্যাঁ, আপনি বাংলা একটু কম বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি বলতে পারেন।
তো ওলা উবার নিয়ে আসতে পারবেন, ওর টাকাও আপনার লাগবেন না।
আচ্ছা,
আপনার ওলা উবার আসবেন, আপনি যত ফোন করবেন আমার লোক কনভিন্স করবেন আপনাকে কী করে আসতে হবে। ও যেটা টাকা লাগবে মোটামুটি তিনশো চারশো টাকা পর্যন্ত কোম্পানি আপনাকে যেটা বিলটা হবে ও বিল মধ্যে আপনাকে মাইনাস করে দেবেন। ওর টাকা আপনার পকেট থেকে লাগবে না কি আমি গিয়ে যে চারশো টাকা লাগিয়ে দিয়েছে, কিছু কাজও হয়নি, চারশো টাকা ফালতু চলে গেছে।
গাড়ি ভাড়াটা দিয়ে দেবেন।
তো আসলে কাজ তো নিশ্চয়ই কিছু না কিছু হবে, ওর ওর মধ্যে আপনার চারশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা যেটাও আপনার লাগবে ওটা আমি মাইনাস আপনার করে দিব।
আচ্ছা আচ্ছা, ওটা বিলের মধ্যে মাইনাস করে দেবেন।
ওটা আমি বিলে। এই প্রথম আমার বাংলা ভিডিও আছে, অনেক লোক বলছে কি বাংলা ভিডিওটা করেন, তো ঠিক আছে আপনি পেয়েছে তো বাংলা ভিডিও করে দেবেন। তো একটা বাংলা ভিডিও করে দিয়েছে, ফার্স্ট ভিডিও আছে বাংলাতে, তো মালও ভালো আছে আর বিক্রি ঠিক আছে।
ফার্স্ট তাহলে আপনার বাংলায় ভিডিও হচ্ছে।
মাল আপনি এসব থেকে দেখবেন কি আপনি যদি ট্রেডিং থেকে নেবেন কোনো মালটা তো দশ পনেরো পার্সেন্ট তো আপনার মার্জিন গিয়ে পেয়ে যাবেন। কেন যেটা আমার থেকে মাল নিয়ে বিক্রি করবে উনি তো দশ টাকা পনেরো টাকা তো লাভ রাখবেই রাখবে। তো এটা আপনি কাট আউট করে দিন, এটা ডাইরেক্ট ম্যানুফ্যাকচার টু কনজিউমারটা করেন, মতলব ডাইরেক্ট আপনি ট্রেডিং করার জন্য ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে মাল নিন। এই যেটা বিচে যেটা দশ টাকা পনেরো টাকা যেটা মার্জিন গিয়ে পাচ্ছে ওটা ডিসকাউন্ট করেন।
আচ্ছা,
আমার থেকে আসলে খালি একটা আছে মাইনাস পয়েন্ট, যেটা আমি মাইনাস পয়েন্ট আপনি বলতে পারেন কি যদি আপনার দু ডাবা তিন ডাবা চার ডাবা যদি নেওয়ার আছে আমি বিল করবো না দাদা, কেন কি আমি না মিনিমাম টু মিনিমাম পনেরো হাজার কুড়ি হাজার টাকা বিল হতেই হবে, নাহলে আমি কাস্টমার আগে তো দিয়ে দিত, বাকি ঘুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ম্যাক্সিমাম মানে আচ্ছা আচ্ছা
কেন কি সবাই হোলসেলে মাল দিচ্ছে, তো তো হোলসেলে বলছে কি আপনি তো চার ডাবা বিক্রি করে দিচ্ছে, তাহলে আমি আপনার থেকে মাল কেন নিতে যাব?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই জন্যে ফাইনাল ডিসিশন নিয়েছে কি না আমি চার ডাবা বিক্রি করবো না। একটা চার ডাবা বিক্রি করার জন্যে আমার একটা বড় কাস্টমার ক্ষতি হয়ে যাচ্ছে। যারা আছে হাটে আছে, উড়িষ্যা আছে, এই মালদা, কালিয়াচক, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, পাটনাও আছে, বিহারও আছে, কাটোয়া বলে একটা জায়গা আছে, ওখানে রেগুলার কাস্টমার সেট আছে আমার।
আচ্ছা, মানে বাইরেও মাল আপনার সব। আচ্ছা
আমি কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, এটা আমার দোকানের সব থেকে হিউজ সেল আছে এই মালটা।
আচ্ছা,
কেন সেল আছে হিউজ সেলটা? একটা তো ফুল গ্যারেন্টি, কাপড়ে কালারে কোনোদিন বাবলিং হবে না, আর লাইট কোনো দিনই ফেড হবে না।
হ্যাঁ,
আপনি একশো ডুলাই করার পরে লাইট ফেড হবে না এই মালে।
ঠিক, এটা গোল গলা।
মাল খুব ভালো চলে, স্পোর্টসের জন্য আছে। ওভেন আমার কোম্পানির লোগো আছে, আরবান এক্সেলটা আমার লোগো আছে। এটা রাতে রিফ্লেক্টিভ আছে, রাতে গ্লিটার লাইট করবে।
হ্যাঁ,
এর এর মধ্যে দশটা কালার আসবে, এর মধ্যে দশটা কালার আসবে।
দশটা কালার পেয়ে যাবে। এগুলো কি সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবো?
না না, এই মাল খালি এই প্রপারলি এই মালটা, এই মালটা আমার বক্স প্যাকিং হবে না, বাকি মাল বক্স প্যাকিং হবে।
আচ্ছা, বাকি বক্স প্যাকিং পেয়ে যাবে।
এই মালটা আমি, এটা মাল আপনি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, আপনি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পেয়ে যাবেন।
এটা কী কী সাইজ পেয়ে যাবে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আর ছত্রিশ আটত্রিশ চাল্লিশ বিয়াল্লিশ একই রেট হবে।
একই রেট,
হ্যাঁ, আর চুয়াল্লিশ যদি নিলে রেট পাঁচ টাকা তফাৎ পড়বেন, খালি চুয়াল্লিশের জন্য, খালি চুয়াল্লিশের সাইজের জন্যে, ঠিক আছে।
পাঁচ টাকা বাড়বে। ঠিক,
এই মালে যেটা প্যাকিং আছে, এই প্যাকিংটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীরকমটা মাল প্যাকিং আছে, ওই প্যাকিং আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দশটা প্যাকিং আছে এটা, এটা নিয়ে এরকমটা প্যাকিং আছে, এরকম সবটা এক একটা পিস মাল আছে, দশটা দশটা কালার পেয়ে যাবেন।
মানে দশটা দশটা কালার পেয়ে যাবে। বাহ,
এই একটা সাইজের মধ্যে একটাই কালার হবে, দশটা দশ পিস সাইজে পেয়ে যাবেন। এই মালের রেট আছে, আমি আপনার রেট বলে দিচ্ছি, রে মাল রেট আছে আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই মালের রেট আছে অনলি আশি টাকা। এই উপরে তারপরে এই মালে যদি কলার, অনেক মালে কলার চাহিদা আছে পাল্টির, এটা কলার আছে, এই মালটা আছে কলার মাল, এটা কলারটা দেখেন আপনি, এই কলারটা দেখবেন আপনি, আমার টিক টিক বাটন আছে সামনেটা, সামনে টিক বাটন লাগানো আছে।
গোল গলা আছে, কলার আছে, এটা কলার। হ্যাঁ,
এটা সেম কালার ওটাই পাবেন, যেটা গোলগোলা কালার আছে ওটাই গোলগোলা কালার পাবেন। এটা কলার আছে বাকি।
কলারের মধ্যে।
হ্যাঁ, এরা রেট পড়বে দাদা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটা কী দাম আছে দাদা? একশো তিরিশ।
এটা প্যাকিং আপনি বক্স প্যাকিং পাবে, এটা এটা বক্স প্যাকিং, ক্যাটলগ প্যাকিং সব দিয়ে আমি করব আমি।
সব বক্স প্যাকিংয়ের মধ্যে, সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ, এই মালে যদি আপনাকে প্যাকিং দেখতে হবে আমার আছে, বাকি এইরকম প্যাকিং হবে।
মানে বক্স প্যাকিং এরকম পেয়ে যাবে।
হ্যাঁ, এটা দশ কালার আসবে, দশ কালারই আপনার মালটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার ছিল।
আচ্ছা আচ্ছা,
এই মাত্র এই যেটা দেখাচ্ছে আপনাকে, এটা কটনে আছে, এটা কটনে আছে, কটন আছে, ভালো কাপড় আছে।
হ্যাঁ, এটা কটনের মধ্যে পেয়ে যাবে।
এর মধ্যে দশটা কালার পাবেন, দশটা কালার দশটা প্রিন্ট পাবেন। আমি আপনাকে হোয়াইট কালার দেখাচ্ছি কি হোয়াইট কালার আপনি কাপড়টা একটু মোবাইলে একটু বুঝতে পারবেন, ভালো পুরো তো বুঝতে পারবেন না, বাকি একটু বুঝতে পারবেন আপনি।
না, এটা কাপড় তো একদম কটনের মধ্যে।
কাপড় ভালো আছে। আমার মালের সিস্টেম কী আছে, আমার প্রত্যেক মালে আপনি দেখবেন, প্রত্যেক মালে আমার বারকোড লাগানো আছে। এই কোয়ালিটির নাম আছে ফিগো, ফিগোর এমআরপি আছে two ninety nine, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, two ninety nine,
টু নাইনটি নাইন মতলব আমার বিক্রি রেট আছে ওয়ান থার্টি, আমার বিক্রি রেট আছে ওয়ান থার্টি।
ওয়ান থার্টি, আর এখানে আছে টু নাইনটি নাইন।
আপনি ওয়ান থার্টি নিয়ে আবার হ্যাঁ টু হান্ড্রেড ওয়ান সেভেন্টি রিটেলে বিক্রি করতে পারবেন, হোলসেলে নিয়ে একশো পঞ্চাশ টাকা হোলসেলে বিক্রি করতে পারবেন আপনি। দশটা ভালো ভালো প্রিন্ট হবে, single piece poster catalogue packing আছে, আর দশ পিসে কালার বক্স আছে।
আচ্ছা,
যেরকম ত্রিপুরে মাল আছে ওইরকম সেম ওই কনসেপ্টে আছে, ভালো পোস্টার ক্যাটলগ ভালো আছে একদম।
কালারের মধ্যে পেয়ে যাবো।
হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা। আমি এই মালে যদি আপনি ড্রপ শোল্ডার নিতে চাইছেন, এই মালে আমাকে ড্রপ শোল্ডারও আমি আপনাকে দিতে পারবো।
হ্যাঁ,
ওই সেম কাপড় আছে, এটা দেখেন, এটা আমার ড্রপ শোল্ডার আছে।
বাহ, পেনগুলো তো খুব মজবুত পেন।
হ্যাঁ, ড্রপ শোল্ডার আছে, এরাটা দেখেন,
আচ্ছা, সামন পিছন প্রিন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব টেগ লাগানো আছে।
এগুলো সব গোল গলার মধ্যে।
হ্যাঁ, গোল গলাতে এই সব ড্রপ শোল্ডার আছে।
এখন তো এই প্রিন্টগুলো বহুত চলছে।
হ্যাঁ, এটা প্রিন্ট চলছে। এরা যদি এটা নেবেন, এরা ডাব্বা আলাদা হবে, মানে যত ডিজাইন নেবে ওরা সবার ডাব্বা আলাদা আলাদা পাবেন, সবাই মালের ডাব্বা আলাদা পাবেন।
ডাব্বা আলাদা পেয়ে যাবে। দামের মধ্যে দাম কী থাকছে দাদা এগুলো?
হ্যাঁ দাদা, এই ড্রপ শোল্ডার রেট হবে একশো চালিশ টাকা, একশো চালিশ টাকা।
একশো চল্লিশ।
দেখেন এটা ড্রপ শোল্ডার, ডাব্বা উপরে লেখা হবে ড্রপ শোল্ডার, আরবান ন্যাশনাল ব্র্যান্ড আছে, এটা ডাব্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নিজস্ব
এই দেখেন, এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। সেম কনসেপ্টই আছে দাদা, দশটা কালার দশটা প্রিন্ট, সব মাল মধ্যে আপনার এমআরপি লাগানো মাল পাবেন আপনি।
একই বক্সের মধ্যে দশটা মানে প্রিন্ট পেয়ে যাবেন, কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একই বক্স মধ্যে দশ দশটা পেয়ে যাবেন, দশটা প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ।
এর দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনার।
এখানে আছে থ্রি সিক্সটি নাইন।
হ্যাঁ, ওটা এমআরপি আছে। দু মাস, এক মাস, তিন মাস পরে তো কোনো দিন নিয়ে আসতে পারবেন, চলবে আমার। আমি আপনার এক্সচেঞ্জ করে নতুন কোনো ভালো মাল যেটা আমার পছন্দ হবে ওই মালটা নিয়ে নেবেন। গ্লেসটা দেখেন আপনি,
কোয়ালিটিটা একদম তো বেস্ট রয়েছে, ইম্পোর্টেড কাপড় আছে,
ইম্পোর্টেড কাপড় আছে এটা। হ্যাঁ, রেট একটু বেশি আছে। এটা ব্যাক প্রিন্টটা দেখেন কত ফ্রেশ আছে ব্যাক প্রিন্টটা। আমি দুটো আপনাকে স্যাম্পল খুলে দেখাচ্ছি, এটা ব্যাক প্রিন্টটা দেখেন, একদম কনসেপ্টটা একদম আলাদা।
খুব সুন্দর, এরকম বিক্রিও আছে
মধ্যে বিক্রি হয়ে যাবে রিটেলে। হ্যাঁ, রিটেলে বিক্রি হয়ে যাবে। কি আমি আপনার থেকে নেব একশো নব্বই টাকা মাত্র, একশো টাকা মাত্র নিব।
একশো নব্বই টাকার মতো
বাকি রিটেলে সাতশো আটশো টাকার মধ্যে নিশ্চয়ই বিক্রি হয়ে যাবেন। একদম কনসেপ্টটা একদম আলাদা আছে না, আপনি মালটা দেখেন, কনসেপ্ট একদম আলাদা আছে। প্রিন্টিং হাত দিলে আপনি বুঝতে পারেন কীরকম প্রিন্টিং করা আছে।
প্রিন্ট। হ্যাঁ, জাস্ট প্রিন্টগুলো হেভি রয়েছে।
হ্যাঁ,
আর মেন হচ্ছে সব সেলাইয়ের ব্যাপারে দিয়ে সব প্রতিটা দেখে নিন, সব একদম চাপ সেলাই প্রতিটার মধ্যে।
সেলাই ব্যাপার আছে সব, ওই যে বলছে না শুভ্র, দেখেন চাপ সেলাই মাল করা আছে একদম। হ্যাঁ, তো চলছে একসঙ্গে। চাটাও চাটা পাকা সুতো আছে আমার, কোনো কাঁচা সুতা একটা ইউজ করে না আমি, টোটাল পাকা সুতা ইউজ করে আমি।
আচ্ছা আচ্ছা, সব মানে পাকা সুতোর কাজ আছে।
ওই জন্য তো তো গ্যারেন্টি নিয়ে বলছে, যদি কাস্টমার নিয়ে যাওয়ার পর যদি সেলাই খুলে যায় আপনি ফেরত নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কারণ আমি জানি একটাও পিস আসবে না, আজকে অত বছর একটাও পিস আসেনি।
আচ্ছা
ইউজ করেছে, ইম্পোর্টেড ইয়ানটা ইউজ করেছে, ওই জন্য এটা ফিলিং এটা এরকম এসে গেছে।
আচ্ছা, দাম কী থাকছে দাদা?
হ্যাঁ, দাম অনেক কমই আছে, one ninety five, one ninety ফাইভে কলের মাল পেয়ে গেছে।
One ninety five,
এটা ঘাট ঘাট করা আছে মালটা, দুটা বাটন দেওয়া আছে, ভালো ফিনিশিং মাল আছে সব আছে। এটাও ছটা কালার পাবেন আপনি, এই মালটা ছটা কালার পাবেন।
ছটা কালার আচ্ছা
তো ছটা কালার পাবেন তো আপনি ছটাই পিস পাবেন একটা ডাব্বা, এরকম নেই কি এই ডাব্বা দশটা পিস করে দিয়েছে, ছটা কালার ছয় পিস।
আচ্ছা,
এর মধ্যে সাইজ আছে ছত্রিশ, কুর্তা মতন আছে, সামনেটা প্রিন্ট দিয়েছে।
হ্যাঁ, কুর্তার মতন গলাটা
এই মাল আছে আমার কাছে ছিয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে, ছিয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে।
ছিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আর এই মালে এইটা বড় মাল আছে, হ্যাঁ অত বড় মাল আছে।
আচ্ছা, এটা বড় সাইজটা পেয়ে যাবে
এর কত ওয়েট হবে আপনি তো ভিডিওতে দেখতে পারবেন না, এর ওয়েট হবে একশো কুড়ি গ্রাম মাত্র, একশো কুড়ি গ্রাম মাত্র আছে।
না, একশো কুড়ি গ্রাম।
মাল বডিতে দিলে আপনি বুঝতে পারবেন না বডিতে কিছু পরা আছে, একদম লাইট ওয়েট, গরম মধ্যে একদম স্পেশাল মাল আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, রেট কমই বিক্রি করছে একশো নিরানব্বই টাকা, বাকি রিটেলে এটা চারশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি হয়ে যাবে মাল। করা আছে কাপড়ে,
সাইজটা একদম। আচ্ছা,
এটা বলে হ্যান্ডলি নেক বলে, হ্যাঁ দুটা বাটন লাগানো আছে বলে হ্যান্ডলি নেক।
দুটো বাটন আইনি লেখা। আচ্ছা,
আর এর মধ্যে নেক আছে, ঠিক আছে। এটা প্রিন্ট, এটা দেখেন কাপড়টা আলাদা আছে, এই কাপড়টা আলাদা আছে। এই কাপড়ের মধ্যে হ্যান্ডলি নেকও আছে।
এর কাপড় আলাদা,
এই কাপড়ের মধ্যে যদি আপনি বলবেন কি আমার গোল গলা মাল লাগবে, মাল আছে তিনশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে আমি বের করে দিয়েছি এই মালটা আমি তিনশো পঁয়তাল্লিশ, থ্রি ফর্টি ফাইভ, ঠিক আছে।
গোল পিওর কটনের মধ্যে তিনশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ থ্রি ফোর ফাইভ,
এই মালের সবার ছটা কালার পাবেন, এই মালটাও ছটা মাল, এই মালটাও ছটা কালার পাবেন।
ছটা কালার মধ্যে পেয়ে যাবেন।
তো ক্লিক করবে পঁচিশটা, যদি করলে খুব ভালো, যদি পঁচিশটা করলে খুব ভালো আছে।
সব ক্যাটলগ পেয়ে না না রানিং চলছে,
আমি ওই পঁচিশটাই আমি আপনাকে স্যাম্পলটা দেখিয়েছি, ঠিক আছে।
মানে আরও বহুত সারা স্যাম্পেল রয়েছে।
আরও অনেক আছে, যেরকম আপনাকে একটা দুটা বাচ্চা মাল আমি,
এগুলো বাচ্চাদের সাইজ।
হ্যাঁ এর মধ্যে আপনি একটা আছে, এর মধ্যে দেখেন হাতা রিব নেই, এর হাতাতে রিব নেই, নিচনে রিব নেই।
আচ্ছা
এটা আমার কাছে আছে চব্বিশ থেকে চৌত্রিশ সাইজ আছে নাইনটি নাইন টাকার মধ্যে, নাইনটি নাইন টাকা, অনলি নাইনটি নাইন টাকার মধ্যে এটা মাল পেয়ে যাবেন।
আচ্ছা, নিচের মধ্যে নাইনটি নাইন, মাত্র নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
এটাও সব নিরানব্বই টাকা।
এগুলো সব নিরানব্বইয়ের মধ্যে। আচ্ছা,
আর তারপরে এইটা মালটা দেখেন প্যাকিং করাই আছে।
আর জাস্ট কোয়ালিটিগুলো দেখে নিন, এরকম কিন্তু সব বক্স প্যাকিংয়ের মধ্যে আর ক্যাটলগ সমেত জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ আর দেখেন একটা মাল আমি আপনাকে দেখেছি বক্স প্যাকিংটা, মালটা দেখেন, আমার প্রিন্টিংটা, ক্যাটলগটা দেখেন কত ভালো ক্যাটলগ করা আছে।
সব ক্যাটলগের মধ্যে
এই দেখেন বাচ্চার মধ্যে, হ্যাঁ এর দাম পড়বে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
সব ব্যাক পেন রয়েছে। একশো কুড়ি, একশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
সব সব পিওর কটন মাল আছে, অনেক মাল আরও পেয়ে যাবেন। তো কেউ দিবে না, আমি সত্যি বলছি, কেউ এক টাকা দিবে না, কেউ ডিসকাউন্ট দিবে না, সব আপনাকে নিয়ে আপনাকে দিবেন।
রাইট, না
তো এটা আপনি ভালোটা মাইন্ড করেন, এইসব সেল ওয়েল চাক্কারে কোনোদিন যান না।
একদম একদম
মালটা ভ্যারাইটি দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, প্যাকিং দেখেন, সব কিছু ভালো দেখে তারপরে এটা আপনি মালটা নিন, ঠিক আছে।
ঠিক।
নমস্কার দাদা।